আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার হিসাবে কে কে আসবে। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করে দেখবা না, তাহলে অনেক কিছু মিস হতে পারে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড ভিডিওটাকে লাইক করে দিবা অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করবা। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার তো আশা করতেই পারি।
তো এভরিওয়ান, চলো চলে যাই মেন ভিডিওতে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার কে কে। তো গাইস, আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ারের প্রথম তালিকায় আছে ডেভিড বেকহাম।
তো গাইস, তোমরা হয়তো অনেকেই ডেভিড বেকহামকে চিনে থাকবা, কারণ ডেভিড বেকহাম কিন্তু অনেক ভালো একটা প্লেয়ার। তো গাইস, আমাদের তালিকার দ্বিতীয় নম্বরে আছে পাওলো মালদিনি। পাওলো মালদিনি কিন্তু সেন্টার ব্যাকের ত্রাস। তুমি যদি ফুটবল খেলা নিয়মিত দেখো তাহলে আমি 100% শিওর যে তুমি পাওলো মালদিনিকে চিনবাই। তো গাইস, আমাদের তালিকার তৃতীয় নাম্বারে আছে স্টিফেন গ্যারিড। স্টিফেন গ্যারিডও কিন্তু অনেক ভালো একটা প্লেয়ার, ইংল্যান্ডের সিএম পজিশনের একটা প্লেয়ার। আমাদের তালিকার চতুর্থ নাম্বারে আছে এই প্লেয়ারটা। এই প্লেয়ারটার নামটা আমি জানি না, এমনকি এই প্লেয়ারটাকে ঠিক চিনিও না। এই প্লেয়ারটা পর্তুগিজ একটা প্লেয়ার। তো গাইস, নেক্সট আপডেটে এই সকল প্লেয়ারই ক্লাসিক প্লেয়ার হিসাবে আসার সম্ভাবনা বেশি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর তোমার মতামত কমেন্ট বক্সে জানাবা। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।